বিসমিল্লাহির রহমানির রহিম। আঠাশে জুলাই দু হাজার পঁচিশ যে রিয়াদ ছেলেটা, আব্দুর রাজ্জাক বিন রিয়াদ, যে ছেলেটাকে নিয়ে খুব হইচই চলছে, অনেকে বলতে চায় সে একটা দরিদ্র পরিবারের ছেলে, তার বাবা রিক্সা চালায়, তার মা বাড়ির মানুষের বাড়িতে কাজ টাজ করে, টিনের ঘর ছিল না, ভাঙাচুরা ঘর ছিল, এখন দালান উঠছে। এটা নিয়ে অনেকে অনেক রকম কথা বলছে। আমি কিন্তু কিছু সিলা সাচা কথা বলতে চাই, আমাকে কেউ গালমন্দ করবেন না। এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ ডাকসু, এটা যেদিন থেকে এটার নেতা নির্বাচন নির্বাচন হওয়া শুরু হয়েছে, অর্থাৎ বিপিজিএস শুরু হয়েছে, সেই থেকে সর্বশেষ ভিপি নূর পর্যন্ত যদি আপনারা প্রত্যেকের নামের তালিকা দেখেন, তাহলে দেখবেন যে পাকিস্তান আমলে যারা নির্বাচিত হয়েছে এদের একটা অংশ হলো মধ্যবিত্ত পরিবারের বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের এবং নিম্নবিত্ত পরিবারের, এবং বাংলাদেশ হওয়ার পরও কিন্তু একই চিত্র। কারণ বিত্তশালী পরিবারের কেউ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের ভিপিজিএস নির্বাচিত হয়নি। কেন হয় নাই সেটাও একটা কারণ। মূল কারণটা আসলে এবার একটু খোলাখুলি বলি। আমরা যখন ছাত্র ছিলাম তখন শুনতাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের এলিফ্যান্ট রোডে তখন থাইল্যান্ড থেকে জিন্সের প্যান্ট আসতো লাগেজে করে। ওই জিন্সের প্যান্টগুলো যখন আসতো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্রনেতা ছিল, নাম বললাম না তাদেরকে, তাদের এবং তাদের অনুসারীদেরকে নাকি কিছু বিনা পয়সায় দেওয়া লাগতো, কারণ তারা কাঁটাবন, এলিফ্যান্ট রোড, এই চন্দ্রিমা, এইসব মার্কেটগুলো তারা নিয়ন্ত্রণ করতেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা পড়তে আসে গ্রাম থেকে, বা আগে যারা গ্রাম থেকে যেতেন, বেশিরভাগই ছিলেন দরিদ্র কৃষক পরিবারের। অবস্থাপন্ন কৃষক পরিবারের সন্তানরা খুব কম লেখাপড়া করছে, কারণ যাদের যারা অবস্থাপন্ন কৃষক পরিবার গ্রামের, তাদের সন্তানরা অল্প কিছু লেখাপড়া করার পরে বাবার জায়গা জমি দেখাশোনা করতে হতো। আর যারা গরিব মানুষ, অদম্য স্পৃহা, তাদের সন্তানরা গ্রামের প্রাইমারি স্কুল পাশ করার পরে সিক্স থেকে শুরু হতো তাদের জায়গির মাস্টার থাকা, লজিং মাস্টার যেটাকে আমরা বলি। এইভাবে তারা তাদের এলাকার স্কুল এবং কলেজ জীবন ইন্টার পর্যন্ত তারা তাদের এই লজিং মাস্টারি করে তারা জীবন কাটিয়েছেন। আবার কখনো কখনো লজিং মাস্টার গ্রামের অবস্থাপন্ন পরিবার ছেলেরাও থাকতে হতো, কারণ নিজের বাড়ি থেকে স্কুল বা কলেজ অনেক দূরে, হোস্টেলে খুব কমই থাকে। এরা যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করতে আসে, সে পাকিস্তান আমল বলেন আর বাংলাদেশের প্রথম দিকের বলেন, সর্বত্রই অরাজকতা, অনিয়ম। তখন এই গ্রাম থেকে উঠে আসা যারা ছাত্র, তাদের মধ্যে একটা বিদ্রোহ কাজ করত। যে বিদ্রোহটা অফিসিয়াল, যারা যাদের বাবা অফিসার, এই ধরনের অফিসার বা সরকারি কর্মকর্তাদের সন্তানদেরকে এফেক্ট করতো না, বা বড় ব্যবসায়ীদের সন্তানদেরকে এফেক্ট করতো না। যার কারণে আপনি যদি দেখেন বাংলাদেশের রাজনীতিতে যারা বড় বড় সরকারি কর্মকর্তা, বড় বড় ব্যবসায়ী, তাদের সন্তানরা হাতে গোনা কেউ অল্প একশো জন ছাত্র, তার মধ্যে হয়তো একজন বা দুজন বা তিনজন পাবেন, পাঁচজন পাবেন, পঁচানব্বই জনই পাবেন না। কারণ আমাদের এই গরিব দেশে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের অনিয়ম হয়, ওই অনিয়মের বিরুদ্ধে রুখে দাঁড়ায় ওই গ্রাম থেকে যে ছেলেটা আসে, সেই ছেলেটা সে তো একে দারিদ্র্যের সাথে লড়াই করে সে বেঁচে আছে, তার উপর অনিয়ম দেখলে তার স্পিড আর বেড়ে যায়, অন্যায়ের বিরুদ্ধে তখন সে কথা বলা শুরু করে। এইভাবে ছাত্র নেতারা আস্তে আস্তে ধীরে ধীরে গড়ে ওঠে। গড়ে ওঠার পরে আবার একটা গ্রুপ তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাঁটাবন, তারপরে এলিফ্যান্ট রোডে হাতে গোনা এরা ছিনতাই করত। কারণ এদের পড়াশোনার খরচ টরচ যেভাবে বাবা যেই লাল শাক মূলা শাক পাট বিক্রি করে যে টাকাটা সামান্য টাকা পাঠাতো বাবা, এই টাকা দিয়ে তাদের হতো না। তার উপর রাজনীতি রাজনীতি এমনি সেমনে ভালো কাপড় চোপড় পরে প্রেম ট্রেম করে টাকার দরকার হইতো। তখন হাতে গোনা কয়েকজন আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশপাশে এরা ছিনতাই করতো, রাহাজানিতে ডাকাতিতে এরা নাম দিত। এদের অনেকেও এখন অনেকে এখনো বেঁচে আছে, নাম বললে অনেকে সন্তানরা লজ্জা পাবে, নাম বলবো না। বা অনেক একটা মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এখান দিয়ে সন্ধ্যার পরে যাচ্ছে, গলায় সোনার চেন, তাদেরই এক সহপাঠী টান দিয়ে চেনটা নিয়ে গেছে। নাম অনেকের আছে, না বলাটাই হলো সবচেয়ে উত্তম কাজ। তো যে কথা আবারও বলি যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা রাজনীতি করতে আসো দরিদ্র পরিবারের সন্তানরা, এরা যখন এরা রাজনীতি করুক এতে বাবা মা কিন্তু চাইতো না, কারণ তারা স্বপ্নে দেখতো যে তাদের ছেলেটা অফিসার হবে, জজ হবে, ব্যারিস্টার হবে, অনেক টাকা কামাবে, ঘুষ খাবে। এটা কেউ এটা বলতো না যে তার ছেলে সৎভাবে কামাই করবে না, এটা ভোগাস। প্রত্যেকটা দরিদ্র পরিবারের বাবা মা স্বপ্ন দেখে তার ছেলে লেখাপড়া করবে, মানুষ হবে, গাড়ি চড়বে, জজ ব্যারিস্টার হবে। হ্যাঁ, তখনকার দিনে বলতো জজ ব্যারিস্টার, ঘুষ খাবে, টাকা কামাবে, গ্রামে ছোট ভাই যেগুলো আছে সেগুলোর পড়ার খরচ এই এই ভাই চাকরি করে দেবে, যে বোনটার বিয়ে হবে সে বোনটারও বিয়ের খরচ দেবে। এটা বাবা মায়ের স্বপ্ন। বাবা মারা চায় তাদের সন্তানরা ঘুষ ঘাস খাক। এখন এই যে আব্দুর রাজ্জাক রিয়াদকে নিয়ে যে কথাটা উঠলো, ভাই অনেকে বলে তার বাবা মা জানে না, এই জানে না, এই ছেলেটা যে এত টাকা খরচ করে এক লাখ নাকি আড়াই লাখ টাকা খরচ করেছে কুরবানির গরু কিনলো, তার বাবা কি বলছে যে খবরদার কোরবানি দেওয়া যাবে না, তুই টাকা কোথায় পাইলি? এই যে তার বাড়িতে যে ইটের বিল্ডিং উঠতেছে, তার বাবা মা কি বলছে কখনো এই গ্রামবাসী আমার ছেলে কোথায় টাকা পেয়েছে, তোমরা আমার ছেলের বিচার করো? বাবা মা খুশি। এখন যেগুলো দেখায় ক্যামেরার সামনে চোখ মুছে বাবা মা, এগুলো অভিনয়, এগুলো অভিনয়। কারণ আমি কিন্তু বাস্তবের কথা বলি, গালমন্দ করা আমাকে দরকার নাই, আমি বাস্তব কথাটাই বলি। প্রত্যেকটা বাবা মা চায় তার ছেলে এইভাবে অসৎভাবে টাকাটা রুজি করবে, রুজি করে বাড়িতে বিল্ডিং করবে। কারণ এতদিন সনের ঘরে ভাঙা ঘরে বাবা মা ছিল, ছেলে এখন কি করে এটা জানার দরকার নাই। ছেলে বাড়িতে বিল্ডিং করতেছে, এটাই বড় কথা। এই বিল্ডিং এর কারণে এখন ছেলের বাবাকে যারা চেয়ার দিত না, এখন তারা সামনে চেয়ার দেবে, চা বলবে যে চা খান, সালাম দেবে। এই বাবা মারা, দরিদ্র পরিবারের বাবা মারা খুব খুশি, তাদের সন্তানরা রাজনীতি করবে, টাকা কামাবে, ছিনতাই করে না কি করে, চুরি করে, চাঁদাবাজি করে, এটা তাদের দেখার দরকার নেই। তাদের দরকার হইল গ্রামে বাড়িতে একটা পাকা বাড়ি উঠবে, অমুকে একটা পাকা বাড়ি করছে। যদি তারা স্বপ্নে দেখতো যে তাদের ছেলেটা একটা পাকা বাড়ি করছে, তাহলে জীবনটা সার্থক হতো। কারণ ভাই বোন আছে, তাদেরকে বিয়ে দেবে, টাকার নাই। এইভাবে আমাদের বাংলাদেশে চাঁদাবাজিটা হয়। এইভাবে বাবা মারাই চায় তাদের সন্তানরা চাঁদাবাজি করে। একটা কথা বলি, যে ছেলেটা গ্রাম থেকে এসে ঢাকা শহরে একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে রাজনীতি করে, সে তখন এই চাঁদাবাজি করে। করার পরে এক পর্যায়ে এদের মধ্যে কেউ কেউ কিন্তু আবার সরকারি চাকরিতে চলে যায়। এই চাঁদাবাজি টাকা দিয়ে কেউ কেউ কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান খোলে। আপনি খোঁজ নেন গত তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরে অধিকাংশ ছাত্রনেতা যারা ব্যবসা বাণিজ্য করে দেখবেন এদের চাঁদার পুঁজিটা হলো কিন্তু এই মানে ব্যবসার পুঁজি হলো চাঁদাবাজি। আবার কেউ কেউ দেশ ছেড়ে বিদেশে চলে যায়, কিন্তু ওই যে চাঁদাবাজি দিয়ে তার জীবনটা শুরু হয়েছে এটা সে কখনোই বলে না। এমনভাবে কথা বলে তার সন্তানরা যে হ্যাঁ আমার বাবা রাজনীতি করতেন, এই করতেন, আমার দাদার এই ছিল সে ছিল, আর তোমার দাদা ছিল কচু। প্রত্যেকের গ্রামের খবর নেন, দেখবেন যে প্রত্যেকের গ্রামে এরা তিন বেলার মধ্যে কেউ এক বেলা খেয়েছে, কেউ দুই বেলা খেয়েছে, আরেক বেলা এরা উপর ছিল। এরাই পারবে, এরাই রাজনীতি করতে পারবে, এরাই চাঁদাবাজি করতে পারবে, কারণ তাদের চোখের লজ্জা নাই। চোখের যদি লজ্জা থাকে তাহলে সে চাঁদাবাজি করতে পারবে না। এই যে রিয়াদ যে ছেলেটা, তার কি চোখে লজ্জা আছে? তার যদি লজ্জা থাকতো তাহলে সে কি গুলশানে গিয়ে সে চাঁদাবাজি করতে পারতো? হ্যাঁ, চাঁদাবাজি করতে গেলে, রাজনীতির নামে চাঁদাবাজি করতে গেলে প্রথমে লজ্জা শরম তো আপনাকে তুলে ফেলতে হবে। কে কি বললো এগুলো দরকার নেই। এক পরে আয়ের পরে আপনার যখন টাকা টুকা হবে, সাদা পাঞ্জাবি সাদা পায়জামা পরে টুপি টাপি মাথায় দিয়ে গ্রামে যাবেন, একটা মনোনয়ন কিনে নেবেন, তারপরে সমাজসেবক হয়ে যাবেন। এই হলো কিন্তু চাঁদাবাজি। চাঁদাবাজি কখনোই বন্ধ হবে না, কারণ বাংলাদেশে কোনো ধনীর ছেলেরা ছাত্র রাজনীতি করে না। ছাত্র রাজনীতি অতীতও ছিল, আজকে আছে, আগামী দিনগুলো তো থাকবে। সরকারের প্রতিবাদ কে করবে? ছাত্ররা। যারা ধনীর ছেলে, যারা বড় বড় আমলা, তাদের সন্তানরা তো প্রতিবাদ করবে না। প্রতিবাদ তো কেউ না কাউকে করতে হবে। তারুণ্যের ধর্ম হলো প্রতিবাদ। সে এই তারুণ্যটা কোত্থেকে আসবে? এই তারুণ্যটা হলো ওই যে নিম্ন মধ্যবিত্ত, নিম্নবিত্ত ওই পরিবারের সন্তানরা। এরা প্রতিবাদ করবে, এরা ছাত্রনেতা হবে, এরা চাঁদাবাজি করবে। এই চাঁদাবাজির টাকা দিয়ে এরা এদের বিলাসবহুল জীবন যাপন করবে। এটা কোনোদিনই বন্ধ হবে না। হয়তো সাময়িক কিছু সময় কমবে, বাট এটা যেভাবে আছে এটা এইভাবেই থাকবে। ধন্যবাদ সবাইকে।